আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি ইন্দোনেশিয়ান একটা ডিমের কারি। একদম অন্যরকমের রান্না, কিন্তু খাইতে যে কি মজা একবার বানালেই বুঝতে পারবেন। খুব সহজ রান্না, অসাধারণ স্বাদ। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে নিয়েছি দুইটা পেঁয়াজ মাঝারি সাইজের, 7-8 কোয়া কি তারও বেশি হবে হয়তো রসুন, কিছু চিংড়ি শুটকি আমি এটা কয়েক ঘন্টা পানিতে ভিজিয়ে রাখছিলাম, ধরেন সিকি কাপের মতো হবে, কোয়ার্টার কাপ, দুইটা টমেটো আর আধা কাপ তেল, সাথে 4টা কাঁচামরিচ দিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। এতে লাল মরিচ দেওয়া হয়, তো লাল পাকা মরিচ নাই, আর আমাদেরগুলো ঝাল বেশি, তা ঝাল ছাড়া একটা মরিচ দেওয়া হয়। তো যাই হোক, অসুবিধা নাই, আমি এগুলাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নিব। হয়তো আমার রঙটা একটু খারাপ হবে, টেস্ট কিন্তু একই রকম হবে। আমি এখানে নিচ্ছি 1.5 টেবিল চামচ চিনি, লাল চিনি, বাংলাদেশি ব্রাউন সুগার ব্যবহার করা হয়, তার বদলে আমি বাংলাদেশি লাল চিনিটা নিলাম। 1 চা চামচ লবণ। এটা হচ্ছে এই যে চিকেন কিউবগুলো পাওয়া যায় বিভিন্ন কোম্পানির, ম্যাগি, তারপরে নর, বিভিন্ন হালালগুলা, ওর একটা কিউবকে আমি ভেঙে নিছি এখানে। এগুলো আপনারা 30 টাকা করে পাবেন, দুইটা কিউব থাকে এক প্যাকেটের মধ্যে, যে কোনো চেইন স্টোরে পাবেন কিংবা বড় বড় দোকানে পাবেন হালালটা। আমি এখানে 8টা ডিম সিদ্ধ করে নিছি। এই ডিমগুলাকে আমি একটু একটা কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিব, যাতে এগুলা ভাজতে হবে, ভাজার সময় যাতে আমার ফুটে না উঠে, এগুলো ফুটে উঠে কিন্তু, সেই জন্য অল্প অল্প করে কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিলেই হয়ে যাবে এর মধ্যে এটাকে। এগুলাকে আমি একটা কড়াইয়ে কিছু তেল গরম করে এখন এই ডিমগুলা দিয়ে একটু ভেজে নিব, সুন্দর বাদামি করে যাতে ভাজা হয় একটু আর কি। ডিমগুলা বেশ সুন্দর মতো বাদামি করে ভাজা হইলে আমি এগুলাকে এখন তেল থেকে উঠায় নেই। এখন ওই একই কড়াই আমি তেলগুলা সরাই নিছি, এর মধ্যে এই ব্লেন্ড করে রাখা এইগুলা দিয়ে ভেজে নিতে হবে। এর মধ্যে কিন্তু আমি তেল দিছিলাম আধা কাপ, অতএব এতে তেল লাগবে না, একটু ভাজা হইলেই তেলটা ছেড়ে দিবে। এটা আমি লো আর মিডিয়াম আঁচের মাঝামাঝি ভাজবো, যাতে সুন্দর করে এটা ভুনা ভুনা হয়। এ দেখেন তেল ছেড়ে দিচ্ছে। এইটা একটু ধুয়ে পানি দিয়ে দিই, এর মধ্যে অনেক মশলা লেগেছিল। এখন এইটাকে আমি একটু ভুনে নিব। 7-8 মিনিট ভুনে পানিটা কিছুটা শুকায় গেছে, তেল ছেড়ে দিছে। এখন এর মধ্যে আমি ওই চিকেন পাউডার, চিনি আর ইয়েটা দিয়ে দিব, চিনি, লবণ আর চিকেন পাউডার। সাথে দিয়ে দিব হচ্ছে 4-5টা লেবু পাতা। এর সাথে লেমন গ্রাসও দেওয়া হয়, তো লেমন গ্রাস দিলাম না, সবার কাছে নাই, সেই জন্য লেবু পাতাই লেবুর ফ্লেভারটা চলে আসবে। এর সাথে ভুনে নিব। একই সাথে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ অয়েস্টার সস। অবশ্যই চিনি দেওয়ার পরে খেয়ে দেখে নেবেন টেস্টটা ঠিক আছে কিনা। এটা কিন্তু অনেকটা কোরমার মতো একটু নোনতা মিষ্টি টাইপের হয়, যার যার পছন্দ মতো যদি প্রয়োজন হয় কিছু দিয়ে নেবেন, লবণ চিনি যা দরকার হয়। এখন এটাকে ভালো মতো ভুনে নিই আবার 3-4 মিনিট ভুনলাম। এখন এর মধ্যে আমি একদম ভাজা ভাজা প্রায় হয়ে গেছে, সামান্য একটু পানি দিব, খুব বেশি না কিন্তু। ডিমগুলা দিয়ে দিব।
এর সাথে মিশায় খোলা অবস্থায় জাল দিয়ে পানিটা একটু শুকায় নিব। এর মধ্যে ডিমের গায়ে যথেষ্ট পরিমাণ ফুটা করা হয়েছিল, কিছু মশলা ঢুকলেও ঢুকতে পারে, না ঢুকলেও কোনো ক্ষতি নাই। মশলাটা খেতে কিন্তু দারুণ মজা। 3-4 মিনিট জাল দিয়ে নিলাম। দেখেন তেলগুলোও ছেড়ে দিচ্ছে, আবার পানি যেটুকু দিছিলাম মোটামুটি শুকাই গেছে। হয়ে গেল আমার দারুণ মজার ইন্দোনেশিয়ান ডিমের কারি। আমি আপনাদের একটু বেড়ে দেখাচ্ছি। এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ইন্দোনেশিয়ান ডিমের কারি। আমি এতে একটা জিনিস দিতে পারলাম না, সেটা হচ্ছে ওরা বিভিন্ন ধরনের মরিচ ব্যবহার করে ওটা ছাড়াও এটা যে কি মজা খাইতে, একবার বানালেই বুঝতে পারবেন। ভাত কিংবা পোলার সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। বিশেষ করে এর সাথে যে একটু ঝোলের মতো থাকে, ওটা একদম আঙ্গুল চেটে খাবার মতো। বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।